আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে স্ট্রিট ভিডিওটা দেখব তা হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক যাবার পথের রোড এবং এই রোড ঘিরে কি কি আছে তা দেখব। তো বন্ধুরা, বঙ্গবন্ধু সাফারি পার্ক যাবার জন্য আপনাকে প্রথমে ঢাকা ময়মনসিংহ হাইওয়ের বাঘের বাজার অথবা ভবানীপুর বাজার আসতে হবে। সো বন্ধুরা, আমরা যেখান থেকে যাচ্ছি সেই রোডটা হচ্ছে ভবানীপুর হয়ে যাচ্ছে আমরা। তো ভবানীপুর থেকে ঠিক 3 কিলোমিটার দূরে পশ্চিম ইন্দ্রপুর বাজার এলাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্কের হচ্ছে প্রধান ফটক। তো আমরা ইতিমধ্যে যে ইন্দ্রপুর বাজার যাবার পথের যে রোডটা, সেই রোডটা দিয়ে যাচ্ছি। খুব সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা, এই রোডটা কিন্তু আগে এরকম ছিল না, এখন খুব সুন্দরভাবে রোডটা করা হয়েছে। আমরা ইন্দ্রপুরের যেই ব্রিজটা আছে সেই ব্রিজটা ক্রস করছি এবং আমরা যাচ্ছি বঙ্গবন্ধু সাফারি পার্কের দিকে। তো আপনারা বন্ধুরা যারাই বঙ্গবন্ধু সাফারি পার্কে আসবেন, আপনাকে অবশ্যই হচ্ছে আর আপনার ঢাকা ময়মনসিংহ যে হাইওয়ে আছে, হাইওয়ের ভবানীপুর অথবা বাঘের বাজার নামক যে স্থানটা আছে এখানে নামতে হবে। নেমে আপনার যে কেউ চাইলে হচ্ছে অটো রিক্সায় করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্কে চলে আসতে পারেন। 3 কিলোমিটার হচ্ছে টোটাল ডিস্টেন্স। এই ডিস্টেন্সের সময় লাগবে হচ্ছে আনুমানিক 15 থেকে 20 মিনিট সময় লাগবে অটো দিয়ে আসার জন্য। এছাড়াও আপনারা চাইলে কিন্তু এই বঙ্গবন্ধু সাফারি পার্কে আপনাদের নিজস্ব যে গাড়ি আছে সেটা পার্ক করতে পারেন। আর পরিদর্শনের সময়টা হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্ক খোলা থাকে। এছাড়াও মঙ্গলবার হচ্ছে এই সাফারি পার্কের হচ্ছে সাপ্তাহিক বন্ধ। এছাড়াও আপনি আপনাদের যে বাস, এছাড়াও বাইক, এছাড়াও হচ্ছে আদার যেই ভেহিকেলগুলো আছে আপনারা চাইলে এখানে হচ্ছে পার্কিং করার সুবিধা আছে এবং এর জন্য পার্কিংয়ের যে ফিসটা আছে সেই ফিসটা আপনাকে দিতে হবে। বাসের জন্য হচ্ছে 400 টাকা লাগবে। এছাড়াও মিনি বাস, মাইক্রো বাসের জন্য 200 টাকা, কার জিপের জন্য 100 টাকা, অটো রিক্সার জন্য 50 টাকা, এছাড়াও মোটরসাইকেলের জন্য 25 টাকা গুনতে হবে সাফারি পার্কের গাড়ি পার্ক করার জন্য। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে সাফারি পার্কের যে এরিয়াটায় চলে এসেছি, দূর থেকে সাফারি পার্কের হচ্ছে গেট দেখা যাচ্ছে। আর এই এরিয়াটা কিন্তু বন্ধুরা অনেক বিশাল একটি area. Already safari park area যে সাইডও দেখছেন, বিভিন্ন গাড়ি দেখা যাচ্ছে, লেগুনা, এছাড়া হচ্ছে বড় বাস আছে। তো এগুলো সব পার্ক করছে এখানে। তো আমাদের যে বাসে আমরা এসেছি সেই বাসটা এখানে পার্ক করব আমরা। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং পরবর্তীতে আমরা সাফারি পার্কের ভিতরের যে ভিডিওটা আছে সেটা নিয়ে আপনাদের সামনে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকুন।